কইছিলাম ঠিক আছে,
হ্যাঁ
কি করছো? ওই যে এইটার থেকে মাঝখানটা করে দিছো না?
হ্যাঁ, মাছ সেন্টার সাড়ে সাড়ে একুশ দেখেন মধ্যে তেতাল্লিশ আছে না, সাড়ে একুশ।
মাঝখানটা আছে না দাগ দিয়ে বুঝে নিমু। তা এইটা দাগ দাও, এই মাপ দাও, এই যে গ্যাপটা কথা আমি জিজ্ঞাসি, নিচের গ্যাপটা মাপ নাও, নিচের এটাই গনে।
এই যে আপনার মাঝখানে আপনার
হ্যাঁ কত আছে?
তেতাল্লিশ,
তেতাল্লিশ। তেতাল্লিশের অর্ধেক কত?
সাড়ে একুশ।
সাড়ে একুশ। সাড়ে একুশের দাগ দাও।
এই যে আপনার সাড়ে একুশ, এই সাড়ে একুশ,
হুম হ্যাঁ ঠিক আছে, তাহলে সেন্টার। হ্যাঁ এটা বুঝানোর কারণ হলো এখানে ক্যাবিনেটটা পুরো সেলফ ঢালাই, বুঝছো?
দুই পাশে তিন তিন।
সেলফ ঢালাই হলে
এলে ধীরে ধীরে অনেকক্ষণ ধরে সোজা করছি, ভালোভাবে সোজা করছি।
সোজা করছো না, এই সেলফের মাঝখান দিয়ে মনে করো যে দুইটা পয়েন্ট থাকবো, ঠিক আছে?
হ্যাঁ
তাই তাহলে এটা ঠিক আছে। হ্যাঁ
হ্যাঁ, আর ফ্লোর থেকে বেশি দিছি।
এদিকে মনে হয় এদিক দিয়ে ঠিক আছে। হ্যাঁ ঠিক আছে, চলবো। এরপর এটা কি লেখা দিছিল এটা?
আপনি ঝর্ণার ঝর্ণার সিস্টেম লাগবো পরে
হুম এখানে কি ফিটিংস করবো এটা জানো? এই জায়গায় কি যে ডিভাইসটা ফিটিং করবো নাম জানো বা কইছিলাম?
নাম দেন না।
ওই সিদ্দিক মোল্লার ভাই স্ট্যাম্প শাওয়ার মিক্সার লাগাইছিল না?
হ্যাঁ হ্যাঁ
এই যে একটা মিক্সার লাগায় বাইরে দিয়ে পাইপটা থাকে, শাওয়ারটা পুরাটাই বাইরে থাকে, এই স্ট্যান্ড শাওয়ার মিক্সারটাই যাইব, ঠিক আছে?
হুম
তারপর তোমার বাথ মিক্সার লাগাইলে লাগাইতে পারবো। হে বর্তমান সিদ্ধান্ত হচ্ছে আমার এই যে স্ট্যান্ড শাওয়ার মিক্সার হইব, ঠিক আছে? স্ট্যান্ড শাওয়ার মিক্সার হইলে ওই মাপে রাখা হয়েছে। আর এটা দিচ্ছ মেন চাবি হিসেবে, ঠিক আছে না? গেল এটা। এরপরে এই লাইনটা এদিক দিয়ে যায়, তোমার কাছে আমি একটা বুদ্ধি নেই, ঠিক আছে? এই লাইন দিয়ে যে আমরা এদিক দিয়ে নিয়ে আর এই যে একটা চাবি দিলেন, তাহলে আমার হইলো কি এই দিক থেকেও পানি নামতেছে, ওই দিক থেকেও পানি নামতেছে। বিষয়টা খেয়াল করে স্পিডটা বাড়ানোর জন্য এটা করছি, তাই না?
পানির স্পিডটা ভালো। হ্যাঁ
এই তো এখন স্পিডটা বাড়ানোর জন্য করছি, এটা কি কাজটা কি ঠিক হয়েছে?
হ্যাঁ ভালোই।
এখানকার ফ্লাশ লাইন কু
তুমি গাড়ি করো দাদা
এখানে লোকোমোটিভ তোমার না কইলাম এখানে একটা ফ্লাশ লাইন দিব।
এদিকে আবার কম থাকবে না এটা।
এটা তোমার বদনি পল, এখানে বদনি প্লাস একটা টু ইন ওয়ান দেওয়া হইব, হাই কমোড প্লাস লো কমোড দুটাই ব্যবহার করবো।
হ্যাঁ
কিন্তু এই যে ফ্লাশের লাইন দেখো, হ্যাঁ এই যে একটা ফ্লাশের ওখান থেকে পাঁচ ইঞ্চি ফাঁকে দিবে একটা ফ্লাশের লাইন,
এই জায়গায় দিন। এটা আমার মনে আছে না, হিয়ার লিগে দিকে আর এই মারে না, আমি আপনি দিকে তার বলে লাগাই দিন।
পাঁচ ইঞ্চি ফাঁকে না দাও, এক ফিট দাও, এক ফিটে দাও, ঠিক আছে? এক ফিট ফাঁকে গেল। এই যে একটা ভুল করছো ধরা পড়লো, তাহলে এখানে একটা টু ইন ওয়ান, ঠিক আছে? আর এই যত একটা ভুল করছো, এটা কি ভুল করছো কও?
এখানে না পয়েন্ট দেওয়া গেলে
পয়েন্ট দিবার কইছি, এমনি কইছিলেন?
এখানে দেওয়া গেছিলেন,
হুম
নিচের দিকে টান দেওয়া গেছিলেন।
হ্যাঁ তো এমনি দিছো কে?
এটা নিচের দিকে টেনে দিলে কি হয় আমি তোমার বলি, অনেক সময় হাইকমোড ওয়ালের দিকে চাই পাওয়া যায়, চাইপে গেলে ওই অ্যাঙ্গেলটা খুলতেও সমস্যা, লাগাইতেও সমস্যা। আর নিচের দিকে নামাইলে একবারে হাইকমোডের যে তলার ভাগ নিচে থাকে, প্রথমত অ্যাঙ্গেলটা দেখা যায় না, কানেকশনটা দেখা যায় না। দ্বিতীয়ত হলো মনে করো অ্যাঙ্গেলটা যে কোনো মতো খুলতেও সহজ হয়, বুঝাই পারছি?
নিচে থাকে।
হ্যাঁ, মানে মুখস্থ বিদ্যা কোনো বিদ্যা কামে লাগে না, বুঝছো? কিন্তু কাজ শিখে কাজ করার হলে এটা কামে লাগবে না। আমি কয়ে গেলাম মুখস্থ করলাম, এটা তো হইলো না। তাহলে এটা কি করবা, এখনো সমস্যার সমাধান করার সময় আছে। এটা কাইটে এটা এই ফ্লাশের লাইন দাও, আর এটা কাইটে বাধ্যতামূলক কিছু করার নাই, বাধ্যতামূলক এটা নামাই দিবে, ঠিক আছে? ওয়াশিং মেশিনের লাইন, হ্যাঁ
ও।
মোটামুটি।